বা ইসলাম বিরোধী শিবিরে একটা গালিতে পরিণত হয়েছে আইএম জাহেলিয়াত জাহিলিয়াত কখন আমরা প্রশ্ন করি না যে কেন আমরা সেই যুগটাকে আইএমএ জাহিলিয়াত বলি কি কারণে বলি আসলে কি সেই যুগটা আই জাহিলিয়াতের সবচেয়ে বড়ো যুগ ছিল নাকি ওই আইএমএ জাহিলিয়াতগুলো এখনও আমাদের সমাজে আছে এই বিষয়গুলো আমরা কখনো ভাবি না বা আলোচনা করি না গল্পের শুরুটা এখান থেকে করছি যে ওই সমাজটাকে আমরা আই জাহেলিয়াত জাহিলিয়াত বলছি মূলত পাঁচটা কারণে তো মনে রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ শেষের দিকে যদি সময় পাই তাহলে আপনাদেরকে আমি কিছু প্রশ্ন উত্তর ধরবো যদি আপনারা বলতে পারেন বলতে পারলে কোনো পুরস্কার নাই দোয়া শুরু দোয়া এক নম্বর কারণ ছিল শির্খ সবচেয়ে বড় জুলুমটাই হচ্ছে শির্ক কিন্তু শির্ক কী এবং কেন কত প্রকার কি কি কিভাবে এখান থেকে বাঁচবো এরকম কোনো ফ্যাকাল্টি আমাদের ইউনিভার্সিটিগুলোর মধ্যে নাই ব্যাপারটা কি মানে অদ্ভুত না নবী সাল্লু আলী আসালাম বলেছেন শেষ জামানায় সবচেয়ে বড় ফিতনা হবে মাসিহান আনফরচুনেটলি সবচেয়ে বড় ফিতনা সম্পর্কে আমাদের কোনো ফ্যাকাল্টি নাই অথচ নবী সাল বলেছেন যে পৃথিবীতে আদম আলি সাল্লাম থেকে শুরু করে শেষ নবী মোহাম্মদ সাল্লাহ আলী হাসালাম রুম্ম পর্যন্ত দাজ্জালের চেয়ে ভয়ঙ্কর কোনো ফিতনা আসে নাই আসবেও না কিন্তু আমাদের কোনো ফ্যাকাল্টি নাই দাজ্জাল কে কেন কিভাবে কোথা থেকে আসে উৎপত্তি কি তার ফাংশন কি তার রোলটা কী হবে কিভাবে সে ফেতনা ছড়াবে তার ফিতনাগুলো কেমন হতে পারে ইত্যাদি ইত্যাদি তো যেটা বলছিলাম যে বড় বড় বিষয়গুলো নিয়ে আমাদের কোনো ফ্যাকাল্টি নাই এটা অদ্ভুত না এই ওয়ার্ল্ডে ইসলামিক ইকোনমিক্স যারা জানেন না বা বুঝেন না তারা কোনো না কোনোভাবে হারাম খাবেনই খাবেন কোনো না কোনোভাবে হারামে লিপ্ত হতেই হবে কিন্তু ইসলামিক ইকোনমিক্স এবং মডার্ন ইকোনমিক্স যেটা ওয়ার্ল্ড ব্যাঙ্ক এবং আইএমএফ এম চলে এটার কম্প্যারিজন নিয়ে আমাদের সাবজেক্ট খুব একটা নাই আজকে আপনারা সব স্টুডেন্ট তাই আমি কিছু অ্যাকাডেমিক কথা বলবো চালা তো শুরুটা গল্প থেকে যদিও করেছি আমার টপিকটা কিন্তু অ্যাকাডেমিক আমরা কিভাবে কনস্ট্রাকটিভ সিলেবাস মেনটেন করে পড়াশোনা করব বা কীভাবে আমরা জ্ঞানতাত্ত্বিক একটা বিপ্লব সংঘটিত করতে পারি এটাই মূল উদ্দেশ্য আর কি একদিনের আপনাদের এই কনফারেন্সে এসে চলে যাওয়াটা আমার উদ্দেশ্য না উদ্দেশ্য হচ্ছে আপনাদের মধ্যে কিছু মানুষ তৈরি করা যারা আগামী দিনে এই জায়গাগুলোতে দাঁড়াবেন কথা বলবেন জাতিকে নেতৃত্ব দেবেন ইনশাল্লাহ আপনাদের উদ্দেশ্যটা কী একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করাই কি উদ্দেশ্য আপনাদের লক্ষ্যটা কী নিঃসন্দেহে এটা একটা সূচনা এটা নিশ্চয়ই শেষ নয় এটা একটা সূচনা ইনশাআল্লাহ আল্লাহবাকের কাছে শুক্রিয়া যে আল্লাহবাক সূচনাটা আমাদের হাতে করা টফিক দিয়েছেন আলহামদুলিল্লাহ এটা আল্লাহবাক রহম রহম করে আমাদেরকে তৌফিক দিয়েছেন এখানে আমাদের কোনো ক্রেডিট নাই তো জাহিলিয়াত বলি ও যুগটাকে কারণ সে যুগের শির্ক ছিল এক নম্বর মৌলিক সমস্যা যেটা এখনকার বিশ্বে সবচেয়ে বড় গ্লোবাল মৌলিক সমস্যা এখনকার শিরটা শুধু ধর্মতাত্ত্বিক না এখনকার শিরটা হচ্ছে পলিটিক্সের শির্ক আছে ইকোনমিক্সের শির্ক আছে কালচারের শির্ক আছে আপনার বিধর্মীদের মধ্যে তো আছেই এছাড়াও আমাদের যে পড়াশোনার যে সিস্টেম এডুকেশন যে প্যাটার্ন এখানেও শিখ আছে আস্তে আস্তে আমি ধরাই দিচ্ছি ইনশাআল্লাহ তো তখনকার শিখটা ছিল একটা সাময়িক প্রেক্ষাপট একটা ক্ষুদ্র পরিসরে এখনকার শিখটা হচ্ছে গ্লোবাল এটা যদি আপনি ফাইন্ড আউট করতে না পারেন ইন্ডাস্ট্রির কেলাজুল মুনা আদিম এর মধ্যে পড়ে যাবো আসলে ম্যাদার মধ্যে অন্য একটা আয়তাল্লাপাক বলেছেন যে যে ব্যক্তি মানে শিরকে লিপ্ত হচ্ছে ইন্ডা হুম ইউ শরিক বিল্লা তকত হর রমল্লাহ আইলাই তার জন্য জান্নাতকে হারাম করে দিয়েছে নাউদ যে ব্যক্তি শিরকে লিপ্ত হচ্ছে আল্লাহপেক তার জন্য জান্নাতকে হারাম করে দিচ্ছেন ওয়া হুম না তার জন্য আবাসস্থল হবে জাহান্নাম ওয়াই আল ইউ জোয়া লিমিন আনসার জালেমদের জন্য কোনো সাহায্যকারী নাই এখানে শিরকারী ব্যক্তিকে আল্লাফাক জালেম বললেন কারণ ইন্ডা শিরকে লজুল মুন আদিম এই জন্যে এছাড়াও সরা নিসা যদি আপনারা পড়েন আপনারা দেখবেন আল্লাহ্কে একাধিকবার বলেছেন যে নল্লাহ ইয়াফ ইন আল্লাহ হালা আই ইউস শ্রয়া ক্যাবে আল্লাহ্বাক তার সাথে শিরকের গুনাটা মাফ করেন না ওয়া গুফর উমাহাদু উন দেলি কে আল্লাহ্ক এছাড়া যেকোনো গুনাহ যাকে ইচ্ছা মাফ করতে পারে যত বড় গুনা আমরা করি না কেন আল্লাহ্কে মাফ করতে পারেন নিশা আল্লাহ কিন্তু শিরকের গুনাহ নিয়ে কেউ যদি কবরেও চলে যায় না আউদুল্লাহ মি দে তাহলে এটা ক্ষমা হবে না এটা স্পষ্ট তাহলে এটা নিয়ে আমাদের কনসিয়াস থাকা উচিত ছিল কিন্তু আনফর্চুনেটলি আমাদের পনেরো বছরের শিক্ষা সিলেবাসে শিখ নামে কোনো কিতাব নাই পড়েছেন কি কখনো পরীক্ষা দিয়েছেন অ্যাসাইনমেন্ট প্রাইভেট সুফান মুসলিম কান্ট্রির শিক্ষা ব্যবস্থা আস্তে আস্তে আসতেছে ইনশাআল্লা